উনি আপনাদের সামনে সেই রহমত দেবেন এবং কিছু মূল্যবান বক্তব্য রাখবেন। তার মাঝখান দিয়ে আমরা তার ছায়া স্বরূপ যে কথা বলার সুযোগ পেয়েছি, আজকের এই মিশন প্রধান এবং মিশন সদস্যবৃন্দ, সামনে উপবিষ্ট চৌগাছা থানার বিভিন্ন ইউনিয়ন, ওয়ার্ড এবং পৌরসভার নেতৃবৃন্দ, জাকের পার্টি যশোর জেলার পক্ষ থেকে রইল সালাম, আসসালামু আলাইকুম। প্রত্যেক বছরের ন্যায় এবারও সেই ঈদুল আজহার মিশন। এই মিশনটা ইতিপূর্বে অনেক বক্তারাই বলে গেছেন যে কেবলাজান হুজুর তার জীবদ্দশায় বলেছিলেন যে বাবা, ঈদুল ফিতর আপনারা বাড়ি সন্তান সব মা ভাই বোন যারা আছে তাদের নিয়ে আনন্দ উৎসব করবেন, আর বাবা কুরবানি ঈদটা অর্থাৎ ঈদুল আজহা ঈদটা আমার সঙ্গে করবেন, এটা আমার আপন পীরের কথা। সেই আপন পীরের কথা অনুযায়ী আজকে আমরা সেই দাওয়াত নিয়ে মিশন প্রধান আপনাদের মাঝে আসছে। আসলে প্রণত একটি কথা বলতে হয় এই কারণে যে আজকে চৌগাছা থানায় যে জাকের ভাড়া এখানে উপস্থিত আছে, অনেকেই উপস্থিত আছে, কিন্তু প্রত্যেকবারই যে মিশনের একটা জটমা থাকে চৌগাছা থানায়, প্রত্যেকটা মিশনে যে উৎফুল্ল থাকে সেটা কিন্তু আজকে নিমজ্জিত। কেন জানি না যে আজ মিশন আসছে বিদায় কি এই চৌগাছা থানার নেতৃত্ব কি মনোক্ষুণ্ণ কিনা। কারণ আমাদেরকে বুঝতে হবে হিজবুল্লাহ ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় যতক্ষণ না কোনো হুকুম দেন ততক্ষণ আমরা আপনাদের মাঝে এসে কোনো কথা বলি না। যখন উনি মিশন পাঠান, প্রোগ্রাম সেটে মিটিং হয় অনেক ভালো কথা, কিন্তু যখন একটা মিশন আসে, কারণ বাবাজান কিন্তু আপনাদের বাড়ি আসেনি, ভাইজান কিন্তু আপনাদের বাড়ি আসেনি, আপনাদের মূল বাবাজান কিন্তু আপনাদেরকে বাড়ি এসে মুরিদ করিনি, আমরা যেয়ে মুরিদ হয়েছি। আমাদের অন্তরে গাঁটতে হবে যে আমার মুরিদ, আমি যখন আমার বাবাজানের কাছে মুরিদ হয়েছি তখন বাবাজান আমাকে কি উপদেশ দিয়েছেন, সেই উপদেশগুলো আজকে জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান হিজবুল্লাহ ইমাম এই কথাগুলো বলতেছেন, আমরা সেই হুকুমগুলো উপেক্ষা করে চলতেছি।
আমরা যদি সেই কথাগুলো উপেক্ষা করে চলি, তাহলে আমরা কেন মুরিদ হলাম আর কেন হিজবুল্লাহ ইমামের কদমে যে নালিশ জানাই? কারণ আপনার আমার ভালো থাকার জন্য হিজবুল্লাহ মহাইমাম শুধু সারা বাংলাদেশ না, সারা বিশ্ব জগৎ আপনাদেরকে রহমতের পর্দার চাদর ঢেকে রাখার জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। শুধু উনি না, খাজা পরিবার আপনাদের জন্য নিয়োজিত রয়েছে।